পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরিবারের সুখ শান্তির জন্য, পরিবারের উন্নতির জন্য, পরিবারের সমস্ত বাধা বিপদ কাটানোর জন্য আমরা কত কিছুই না করে থাকি। প্রত্যেকেই আমরা সুখে শান্তিতে বাস করতে চাই, কিন্তু এমন কিছু কিছু ঘটনা আমাদের সাথে ঘটে যায়, এমন কিছু কিছু কর্ম আমরা করে থাকি যার জন্য সুখ শান্তি আমাদের আর লাভ করা হয় না, আমরা আর ভালো থাকতে পারি না। এর জন্য একদিকে যেমন আমাদের কর্ম দায়ী, অন্যদিকে কিন্তু বাস্তু দোষও অনেকটাই দায়ী। আমরা আমাদের কর্মকে যদি সঠিক করে গড়ে তুলতে পারি, যদি সৎ কর্ম করি, সৎ পথে চলি, সৎভাবে থাকি, তাহলে আমাদের জীবন কিন্তু সুখময় হয়ে যাবে। কিন্তু যদি আমরা আমাদের কর্মকে খারাপ করে ফেলি, অসৎ পথে চলার চেষ্টা করি, তাহলেই কিন্তু সমস্যা দানা বাঁধবে। তো এইভাবে আমাদেরকে আগে কর্মকে সঠিক করতে হবে। 2 নম্বর হচ্ছে বাস্তুদোষ। আমাদের বাস্তুতে যদি কোনো দোষ থাকে, তাহলে সারা জীবন ধরেও আমরা যদি সৎ কর্ম করে থাকি, সেটাতেও মহাফল আমরা লাভ করতে পারবো না। আমরা বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম গ্রহদোষের কবলে পড়ব, আমাদের বাধা আসবে, বিপদ আসবে। তাই আমাদেরকে সবার প্রথম আগে বাস্তুদোষকে দূর করতে হবে। এই বাস্তুদোষ দূর করার জন্য 5টি ছোট্ট ছোট্ট কর্মের কথা শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। এছাড়া আরও বলা হয়েছে, আমাদের এই যে সুখ সমৃদ্ধি, এই সুখ সমৃদ্ধি বাড়াবার জন্য, অর্থ উন্নতি করার জন্য, সমস্ত বিপদ বাধাকে কাটানোর জন্য বাস্তুতে এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো একটি নির্দিষ্ট জায়গায় রাখতে হয়। সেগুলোর যদি একটু হেরফের হয়, তাহলে এগুলো থেকে আমরা বঞ্চিত হব, আমরা আর সুখ শান্তি লাভ করতে পারবো না, বিভিন্ন প্রকার সমস্যায় আমরা পড়ব। তাই বাস্তুশাস্ত্র মানে আমাদেরকে গৃহের মধ্যে কিছু কিছু জিনিস আছে যেগুলোকে সঠিক জায়গায় কিন্তু স্থাপন করতে হবে। আমরা সবার প্রথম জেনে নেব বাস্তুশাস্ত্র মেনে বাস্তুকে ঠিক করতে, বাস্তুর বিভিন্ন দোষ কাটাতে কোন কোন বিশেষ কর্মগুলো আমাদের পালন করতে হবে। শাস্ত্র বলছে এই 5টি বাস্তু টিপস আপনারা যদি করতে পারেন, এই ছোট্ট কর্ম যদি আপনারা করতে পারেন, তাহলে ম্যাজিকের মতো কিন্তু রাতারাতি আপনার জীবন বদলে যাবে। বাস্তুশাস্ত্র অনুসারে কয়েকটি কাজ করলে ঘরের নেগেটিভ এনার্জি দূর হয়। এই নেগেটিভ এনার্জি দূর হলেই আপনার সুখ শান্তি, অর্থ সমস্ত কিছু কিন্তু লাভ হবে। তাই অতি অবশ্যই আমাদের নেগেটিভ এনার্জিকে সবার আগে দূর করতে হবে। চলুন এবার আমরা জেনে নিই বাস্তুর 5টি ম্যাজিক টোটকা যা রাতারাতি আমাদের ভাগ্যকে বদলে দিতে পারে। জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে বাস্তুশাস্ত্র। বাস্তুর কয়েকটি নিয়ম মেনে চললে সংসারে সুখ শান্তি ও সমৃদ্ধি বিরাজ করে। বাড়ির কয়েকটি বিশেষ বাস্তু নিয়ম আছে, যে কোনো অবস্থায় এই নিয়মগুলি মেনে চলা জরুরি। বাস্তু বিশেষজ্ঞরা 5টি ম্যাজিক টিপস তুলে ধরেছেন। তাদের মতে এই 5টি কর্ম যদি আমরা ঠিক ঠিকভাবে করতে পারি, এই 5টি বাস্তু টোটকা যদি আমরা মানতে পারি, তাহলেই জীবনে আসবে চমক। এই টোটকা এতটাই কার্যকরী যে রাতারাতি ভাগ্য বদলে দেওয়ার ক্ষমতা রাখে। বাস্তুর এই সহজ টোটকায় বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হবে এবং এর ফলে সংসারের সমস্ত অশান্তি কিন্তু দূর হবে। যে বাড়িতে বাস্তুশাস্ত্র মেনে কাজ করা হয় সেই বাড়ির সমস্ত দোষ কিন্তু কেটে যায়। তাই সবার প্রথম বলা হচ্ছে বাস্তুদোষ কাটানোর জন্য। শাস্ত্র বলছে যে বাড়িতে বাস্তুদোষ থাকে সেখানে নেগেটিভ এনার্জি প্রবাহিত হয়, ফলে সংসারে অশান্তি, ঝামেলা, আর্থিক কষ্ট লেগেই থাকে। হাড় ভাঙা পরিশ্রম করেও কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারেন না ওই পরিবারের সদস্যরা। সেক্ষেত্রে এই কয়েকটি পরামর্শ মেনে চললে সব সমস্যা কিন্তু দূর হবে। জ্যোতিষ অনুসারে কুবের হলেন সম্পদ ও সমৃদ্ধির প্রতীক। বলা হয়ে থাকে বাড়ির উত্তর পূর্ব দিকে কুবেরের বাস। যদি ভাগ্য আপনার সহায় না হয় তাহলে বাড়ির উত্তর পূর্ব দিকে একটি কুবের যন্ত্র বসান। এর ফলে আপনার ভাগ্যে নতুন চমকত আসবে এবং সমস্ত আর্থিক সমস্যা দূর হবে। আর এই বিষয় আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, বাড়ির উত্তর পূর্ব দিকে কোনো ভারী আসবাব রাখা যাবে না। জুতোর আলমারিও উত্তর পূর্ব দিকে রাখবেন না, নাহলে গোটা বাড়িতে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়বে। আর্থিক লাভ করতে বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে আলমারি বা সিন্দুক রাখুন। বাস্তু অনুসারে আলমারি বা সিন্দুক রাখা শ্রেষ্ঠ দিক হলো দক্ষিণ পশ্চিম দিক। এর ফলে সংসারে আর্থিক সাফল্য আসে, বেশি টাকা পয়সা উপার্জন করা সম্ভব হয়, বাড়ির সদস্যদের জীবনে সব সমস্যা দূর হয়। তবে মনে রাখবেন, আলমারি বা সিন্দুকের দরজা যেন পশ্চিম বা দক্ষিণ দিকে না খোলে। আমাদের বাড়ির মূল দরজা দিয়ে প্রবেশ করে পজিটিভ এনার্জি। এই পজিটিভ এনার্জি জীবনে সৌভাগ্য নিয়ে আসে। তাই বাড়ির মূল প্রবেশ পথ পরিষ্কার পরিচ্ছন্ন অতি অবশ্যই কিন্তু রাখবেন। দরজায় যেন কোনো ফাটা না থাকে। দরজায় নেমপ্লেট লাগাতে পারেন, উইন্ড টাইম ঝোলাতে পারেন বা দরজার পাশে গাছ বসাতে পারেন। এর ফলে বাড়িতে কখনো অর্থাভাব ঘটবে না। বাড়ির দুর্ভাগ্য দূর করতে বাড়ির ছাদে বা বারান্দায় পাখিদের জন্য মাটির পাত্রে নিয়মিত জল ও শস্য রাখুন। পাখিদের জল ও খাবার দিলে জীবনের সকল সমস্যা দূর হয়ে যায়। এর ফলে আপনার দুর্ভাগ্যও কিন্তু সৌভাগ্যে রূপান্তরিত হবে। তুলসী গাছের পাশে প্রতিদিন একটি প্রদীপ নিশ্চয়ই জ্বালাবেন। এর ফলে বাড়িতে পজিটিভ এনার্জি বজায় থাকে। এছাড়া রোজ তুলসী তলায় প্রদীপ দিলে মা লক্ষ্মীও খুশি হন।
তুলসী তলায় রোজ প্রদীপ জ্বালালে আর্থিক সংকট কেটে যায়। রোজ এই কাজ করলে কয়েকদিনের মধ্যেই জীবনে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আপনি। এছাড়া রোজ স্নান করে বাড়ির উত্তর পূর্ব দিকে গঙ্গাজল ছিটিয়ে দেবেন। এর ফলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জিও দূর হবে। এবার চলুন আমরা প্রত্যেকেই জেনে নেব যে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য বাস্তু মেনে বাড়িতে কোথায় কি রাখবেন। বাস্তুশাস্ত্রে ঘরে সুখ ও শান্তি ফেরানোর জন্য কি করতে হবে সে বিষয়ে বিস্তারিত উল্লেখ আছে। বাস্তু অনুসারে ঘরের কোথায় কি রাখবেন তা নিয়েই আলোচনা করা হলো এখানে। বাস্তুকলার প্রাচীন ভারতীয় বিজ্ঞান হল বাস্তুশাস্ত্র। এই বিজ্ঞানে গৃহ নির্মাণ ও সজ্জার কিছু নিয়মের উল্লেখ রয়েছে, যা যথাযথভাবে পালিত হলে বাড়িতে ইতিবাচক শক্তির প্রসার বৃদ্ধি পায়। প্রথাগত ধারণা অনুযায়ী প্রতিটি বাড়ির নিজস্ব শক্তি থাকে। সেই বাড়িতে বসবাসকারী ব্যক্তি নির্দিষ্ট শক্তির প্রভাবের অন্তর্ভুক্ত। এই শক্তি সেই ব্যক্তিকে কোনো না কোনোভাবে প্রভাবিত করে। তাই বাড়িতে ইতিবাচক শক্তির প্রসার বৃদ্ধি জরুরি। এখন দেখবেন বেশিরভাগ মানুষ ফ্ল্যাট বাড়িতে অভ্যস্ত হয়ে উঠছেন। সকলেরই রেডি টু মুভ ফ্ল্যাটের প্রতি ঝোঁক থাকে। সেক্ষেত্রে এই বাড়িতে কিভাবে বাস্তুর ভারসাম্য বজায় রাখবেন তা কিন্তু অতি অবশ্যই আমাদের জানতে হবে এবং বাস্তুশাস্ত্র মেনে সেইভাবে চলতে হবে। সবার প্রথম প্রবেশদ্বারের বাস্তু শক্তির প্রবেশ ঘটে এই স্থান থেকেই। উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে বাড়ির প্রবেশদ্বার হওয়া উচিত। আবার উন্নত মানের কাঠ দিয়ে প্রবেশদ্বার তৈরি করবেন। বাড়ির অন্যান্য সমস্ত জায়গার চেয়ে ভালো ও আকর্ষক হতে হবে প্রবেশদ্বারকে। বাড়িতে একটি ঠাকুর ঘর কিন্তু আপনারা অবশ্যই রাখবেন। ঠাকুর ঘর বা ধ্যান কক্ষ আত্মনিরীক্ষণ বা উচ্চ শক্তির সঙ্গে একাত্ম হওয়ার গুরুত্বপূর্ণ স্থান। বাড়ির পূর্ব বা উত্তর পূর্ব দিকে আধ্যাত্মিক ক্রিয়াকলাপ যেমন ঠাকুর ঘর ধ্যান ও যোগের জন্য উপযোগী। পূর্ব দিকে মুখ করে ধ্যান করলে ইতিবাচক প্রভাব বৃদ্ধি পায়। ঠাকুর রাখার বেদিকে সুসজ্জিত রাখুন। এই কক্ষের রং হবে সাদা, বেজ, হালকা হলুদ বা সবুজ। আপনার বৈঠকখানার বাস্তুও কিন্তু আগে ঠিক করতে হবে। সেটা কেমন? অতিথি আগমন হলে তাদের বৈঠকখানায় বসানো হয়। এটি পরিবারে বসবাসকারী সদস্যদের ভাবমূর্তিতে অনুকূল প্রতিফলন ঘটায়। তাই বৈঠকখানায় যাতে কোনো রকম অব্যবস্থা না থাকে সেই দিকে লক্ষ্য রাখুন। পূর্ব উত্তর বা উত্তর পূর্ব দিকে বৈঠকখানার মুখ হওয়া উচিত। আবার উত্তর পশ্চিমের বৈঠকখানা অনুকূল। লিভিং রুমের পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিকে ভারী আসবাব রাখবেন। অন্যদিকে ইলেকট্রনিক্স উপকরণ থাকবে বৈঠকখানা দক্ষিণ পূর্ব দিকে। এই কক্ষে আয়না লাগাতে হলে তা উত্তরের দেয়ালে লাগাবেন।
এবার যদি বাড়িতে আঙিনা থাকে, সেই আঙিনার বাস্তু কেমন হবে? আঙিনা হচ্ছে বাড়ির ব্রহ্মস্থান। বাড়ির ব্রহ্মস্থানকে সবচেয়ে পবিত্র শক্তিশালী অংশ মনে করা হয়। বাড়ির এই অংশ নোংরা, দাগহীন ও অব্যবস্থা মুক্ত হওয়া উচিত। ব্রহ্মস্থানে 1 থেকে 1.5 মিটারের মধ্যে কোনো বাধা বা নির্মাণ যেন না থাকে। এখানে রান্নাঘর, বাথরুম, পিলার বা বিম থাকলে এর ফলে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উপর প্রতিকূল প্রভাব পড়ে। শয়নকক্ষের বাস্তু। এই শয়নকক্ষের বাস্তু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাস্তু অনুযায়ী শয়নকক্ষ গড়ে তুললে ইতিবাচক শক্তি প্রসার ঘটে, এমনকি এই কক্ষে বসবাসকারী দম্পতিদের সম্পর্ক উন্নত মজবুত হয়। শয়নকক্ষে সঠিক বাস্তু জাতকের ঘুমের উপর ইতিবাচক প্রভাব বিস্তার করে। বাস্তু অনুযায়ী দক্ষিণ পশ্চিম দিকে শয়নকক্ষ থাকলে স্বাস্থ্য সমৃদ্ধি বৃদ্ধি হয়। তবে উত্তর পূর্ব দক্ষিণ পূর্বের শয়নকক্ষ এড়িয়ে যাওয়াই ভালো, কারণ পূর্ব দিকে কক্ষ থাকলে স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। আবার অন্যান্য দিকে শয়নকক্ষ থাকলে দম্পতিদের মধ্যে ঝগড়া বিবাদ হতে পারে। শয়নকক্ষের দক্ষিণ পশ্চিম দিকে বিছানা রাখুন। পশ্চিম দিকে মাথা রেখে ঘুমাবেন। বিছানার সামনে আয়না ও টেলিভিশন রাখবেন না। শয়নকক্ষে এমনভাবে আয়না রাখবেন যাতে বিছানা থেকে তাতে নিজের প্রতিবিম্ব না দেখা যায়। এর অন্যথা ঘটলে পরিবারে ঝগড়া, বিবাদ ও সদস্যদের মধ্যে দূরত্ব সৃষ্টি হতে পারে। তো এই নিয়মগুলো মেনে যদি আমরা চলতে পারি, তাহলে কিন্তু সহজেই আমাদের গৃহ থেকে সকল সমস্যা, বিপদ আপদ, বাধা ফাঁড়া সমস্ত কিছু দূর হয়ে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। এবং অতি অবশ্যই কিন্তু আপনাদের একটি কাজ করতে হবে, বাস্তুশাস্ত্র মেনে আপনারা চলবেন, কিন্তু নিত্য নাম জপ করতে হবে, ভগবানের সাধন ভজন করতে হবে। যতই আপনারা বাস্তুশাস্ত্র মেনে চলুন না কেন, যদি ভগবানের নাম জপ না করেন, ভগবানের সাধন ভজন না করেন, তাহলে কোনো কিছু আপনারা লাভ করতে পারবেন না। সবার প্রথম তাই ভগবানের নাম জপ করতে হবে, সাধন ভজন করতে হবে, তবেই তো তাঁর আশীর্বাদ আমরা লাভ করে নিজেদের জীবন থেকে সকল বাধা বিপত্তি ফাঁড়াকে দূর করতে পারবো। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নিজেদের জীবনকে সুন্দর সুমধুর করে তোলার বিধান দিয়েছেন। আমরা যদি না ভালো থাকি, তাহলে আমরা যে ভগবানের সাধন ভজন যেমন করতে পারবো না, ঠিক তেমনভাবে আমাদের মনে যদি না শান্তি থাকে, তাহলে তাঁর সাধন ভজন আমাদের মনও বসাতে পারবো না, আর আমরা সুখে না থাকলে তিনিও যে ভালো থাকতে পারবেন না। তাই সবার প্রথম আমাদেরকে ভালো থাকতে হবে, আর এই ভালো থাকার জন্য তাঁর চরণে আশ্রয় নিয়ে সেইভাবে সেই মতো করে চলতে হবে।
আমরা এই যে বাস্তুশাস্ত্রের কথা শুনলাম, যে বাস্তুশাস্ত্র মেনে চললে সহজেই সুখ শান্তি আসে, সহজেই বিভিন্ন রকম সমস্যা থেকে আমরা মুক্ত হতে পারি। কিন্তু এই বাস্তু দোষ যে কথা বলা হয়েছে, বাস্তুদোষ কাটাতে আমরা যদি পরম দয়ালের নাম জপ খুব করে করি, যদি সময় ইষ্টভৃতি পালন করি, যদি নিত্যদিন সকাল সন্ধ্যে প্রার্থনা করি, যদি তার সাধন ভজন করে তাকে সন্তুষ্ট করার চেষ্টা করি, তাহলেই বাস্তুদোষ কিন্তু অটোমেটিক্যালি দূর হয়ে যাবে। কেননা বলা হচ্ছে যে গৃহে সদ্গুরুর চরণ আশ্রয় করে চলা লাগে, কেননা বলা হচ্ছে যে গৃহে সদ্গুরুর চরণ আশ্রয় করে চলেন, যে গৃহের প্রতি প্রত্যেকে সদ্গুরুর চরণ আশ্রয় নিয়ে সদ্গুরু সাধন ভজন করেন, সেই গৃহের প্রতি প্রত্যেকেই কিন্তু সমস্ত দোষ থেকে মুক্ত হন। আমরা যদি প্রকৃতপক্ষে তাঁর চরণে ঠাঁই নিতে পারি, তাকে সন্তুষ্ট করতে পারি, তাঁর বলা কর্মগুলোকে মেনে চলতে পারি, তাহলেই জীবনের সমস্ত কিছু লাভ করা সম্ভব হয়, সমস্ত দোষ কাটাতে পারি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর ছোট্ট ছোট্ট কিছু কথা কিন্তু মেনে চলার কথা বলেছেন, যেগুলো আমাদের জীবনের উন্নতিকে আরো তড়িৎ গতি পাইয়ে দেয়, অর্থাৎ আরো বেশি করে উন্নতি হতে থাকে, আরো বেশি গতিতে আমরা ছুটতে থাকি। সবার প্রথম এই গৃহের যে দোষের কথা বলা হয়েছে, গৃহের বিভিন্ন রকম দোষ কিন্তু আছে, যেগুলো আমরা যে ভুলগুলো করে থাকি সেগুলো পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে বলে দিয়েছেন। যেমন আমরা অনেক সময় দেখি যে মায়েরা সকালবেলা শুদ্ধাচারে গৃহকে পরিষ্কার পরিচ্ছন্ন করেন না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার প্রথম বললেন যে নাম জপ ইষ্টভৃতি প্রার্থনা করার পর শুদ্ধাচারে গৃহকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, গৃহে যেন ময়লা না থাকে। তিনি বললেন গৃহকে একদম নিজেদের শরীরের মতো যত্ন নিতে হবে, পরিষ্কার করে রাখতে হবে। নিজেদের জামা কাপড় যদি ছেঁড়া হয় তাও ঠিক আছে, কিন্তু অপরিষ্কার যেন না হয়, এটা তিনি কিন্তু মেনে চলার বিধান দিলেন। এছাড়া গৃহে যে ঝাঁটা আমরা অনেক সময় যেখানে সেখানে রেখে দিই, বা ঝাড়ু যেটাতে আমরা ঘর পরিষ্কার করি এটাকে যেখানে সেখানে রেখে দিই, পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন এটাকেও কিন্তু যেখানে সেখানে রাখতে নেই, আর এর মাথাটা কিন্তু নিচে করে রাখতে নেই। এটা সবসময় মাথায় রেখে চলবেন। শাস্ত্রেও কিন্তু এর বিশেষ উল্লেখ রয়েছে, এই ঝেঁটায় কিন্তু কখনো পা ঠেকাবেন না, এমন জায়গায় রাখবেন যেটা বার হওয়ার সময় আপনারা ওই ঝাঁটা যাতে না দেখতে পান, চোখের সামনে যেন না থাকে, এটা যেন পায়ে না ঠেকে, এগুলো কিন্তু মাথায় রেখে চলতে হয়, যেখানে সেখানে রাখতে নেই। আর ঘরের উত্তর পূর্ব কোণে কিন্তু কখনোই ঝেঁটা রাখবেন না। এছাড়া রান্নাঘরে অনেক সময় দেখবেন রাত্রেবেলা এঁটো থালা বাসন পড়ে থাকে, এই রান্নাঘরে এঁটো থালা বাসন রাখা উচিত নয়, এটাতেও মা লক্ষ্মী রুষ্ট হন, বাস্তুদোষ তৈরি হয়। আর আমরা অনেক সময় করি কি, যেমন তেমন ভাবে যেখানে সেখানে সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে দিই, এটাও কিন্তু করা উচিত নয়। শুদ্ধভাবে সদাচার পালন করে আমাদেরকে চলতে হবে। শুদ্ধ সদাচার যদি পালন করতে পারি তাহলে আমাদের শরীর যেমন দোষমুক্ত হয়, আর আমাদের শরীর দোষমুক্ত হওয়ার সাথে সাথে আমাদের মন দোষমুক্ত হয়, আর আমাদের মন দোষমুক্ত হলে আমাদের বাস্তুও দোষমুক্ত হবে। পরম দয়ালের নাম জপটা কিন্তু ঠিকমতো করতে হবে। পরম দয়ালের নাম জপ যদি আমরা ঠিকমতো করতে পারি, কোনো দোষই আমাদের ধারে কাছে ঘেঁষতে পারবে না। আমাদেরকে কীর্তন করতে হবে। এই কীর্তনের মধ্য দিয়ে আমরা সহজে তাঁর আশীর্বাদ লাভ করতে পারবো। এই যে কীর্তন, কীর্তন কথার কিন্তু একটা অর্থ রয়েছে। আমরা সাধারণত ভাবে কীর্তন মানেই উচ্চাঙ্গে গান করলাম, নাচলাম, এটাকে কীর্তন বলে না। কীর্তন হলো সেটাই যার মধ্যে সমস্ত কর্ম রয়েছে। কীর্তনের মধ্যেই আপনার নামজপ রয়েছে, কীর্তনের মধ্যেই আপনার ইষ্টভৃতি রয়েছে, কীর্তনের মধ্যেই আপনার প্রার্থনা রয়েছে, কীর্তনের মধ্যেই আবার কীর্তন রয়েছে, সংকীর্তন রয়েছে। তার নাম জপ করে তাকে সন্তুষ্ট করার ব্যাপার রয়েছে, তার কর্ম করা রয়েছে, যজন করা রয়েছে, যাজন করা রয়েছে, সমস্ত কিছুই কিন্তু এই কীর্তনের মধ্যে রয়েছে। অনেকে বলেন বা ভাবেন হয়তো যে কীর্তন মানেই শুধুমাত্র উচ্চাঙ্গে গান করলাম আর নাচলাম, তা কিন্তু কীর্তন নয়। কীর্তন মানে হচ্ছে এই সমস্ত কিছুই যথাযথভাবে পালন করা, এটাই হচ্ছে প্রকৃত কীর্তনের মাহাত্ম্য। আমরা সমস্ত কর্ম যদি করি তাহলেই সঠিকভাবে তাকে লাভ করতে পারবো। আর অনেক সময় হয় কি, আমরা ভুল পথে চালিত হয়ে যাই, তো তারপরে আমাদেরকে তাঁর চরণে ক্ষমা চেয়ে আবার কিন্তু সঠিক পথে আসতে হবে। নিজেদের ভুলটাকে শুধরে নিয়ে সেই ভুলটা যাতে আর না করি, আর তার চরণে ক্ষমা চেয়ে আবার সঠিক পথে এলে কিন্তু তিনি ক্ষমা করে দেবেন এবং তার থেকে আমরা মুক্তি লাভ করবো, আমাদের জীবন আবার সুন্দর সুমধুর হয়ে উঠবে। আর বাড়িতে যদি বিভিন্ন রকমের সমস্যা লেগেই থাকে, যদি দোষ থাকে, তাহলে অতি অবশ্যই পরম দয়ালের নাম জপ কিন্তু খুব করে করুন, পরম দয়ালের সাধন ভজন খুব করে করুন, পরম দয়ালের প্রার্থনার সময় প্রার্থনা করুন, উচ্চাঙ্গে প্রার্থনা করুন। দরকার হলে আপনারা হোম থিয়েটার বা বক্স, ছোট ছোট বক্স বাড়িতে ব্যবহার করেন, সেগুলোতে প্রার্থনা চালান, তাহলে দেখবেন এই সমস্ত দোষ কোথায় চলে যাবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়ালের নাম জপ বিনা, পরম দয়ালের চরণাশ্রয় বিনা, পরম দয়ালের সাধন ভজন বিনা আমরা কিন্তু ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে পারবো না। আর ঈশ্বর যদি আমাদেরকে আশীর্বাদ প্রদান না করেন তাহলে চিরমুক্তি লাভ কিন্তু কখনোই সম্ভব হবে না। কেননা ঈশ্বরই বারে বারে মানব রূপে বিভিন্ন দেহ, বিভিন্ন রূপ নিয়ে আলাদা আলাদাভাবে যুগে যুগে তেনারা এসেছেন। তাই ঈশ্বরকে সন্তুষ্ট করা মানেই হলো তাঁর সাধন ভজন করা। তাঁর সাধন ভজন করা মানেই হলো তিনি যে যুগে যে রূপে এসেছেন সেই যুগে সেই রূপকে ভজনা করা, তাকে সন্তুষ্ট করা। এই যুগে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর রূপে তিনি আমাদের কাছে এসেছেন, তো তাই তাঁর চরণে আশ্রয় নিয়ে তাঁর সাধন ভজন আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।